বিয়ে করতে যাওয়া এক পুত্রকে তার পিতার উপদেশমালা। বাবা বললেন, তোমার ঠাকুরদাদা বলেছিলেন, নতুন বউকে পালকি করে কেন আনা হয় জানো? তাকে তো গরুর গাড়িতেও আনা যেত। তা না করে পালকিতে আনা হয় কারণ সে কত সম্মানিত তা বোঝানোর জন্য। পালকিতে নামানোর পর এ সম্মান কমানো যাবে না, সারা জীবন পালকির সম্মানেই তাকে রাখতে হবে। নতুন বউ পালকিতে উঠে কি করে জানিস? কাঁদে। কেন কাঁদে? শুধু ফেলে আসা স্বজনদের জন্য না, নতুন জীবন কেমন হবে সে ভয়েও কাঁদে। তোমার চেষ্টা হবে পালকির কান্নাই যাতে তার শেষ কান্না হয়। এরপর আর মাত্র দুটো উপলক্ষে সে কাঁদবে। একটি হলো মা হওয়ার আনন্দে, আর একবার কাঁদবে তুই চলে যাওয়ার পর। মাঝখানে যত শোক আসবে তুই তার চোখের পানি মুছে দিবি। স্ত্রী সবচেয়ে কষ্ট পায় স্বামীর বদ ব্যবহারে। দেখ, আমি খুবই বদমেজাজি, কিন্তু কেউ বলতে পারবে না আমি তোর মায়ের সাথে কোনোদিন উঁচু গলায় কথা বলেছি। বিয়ে মানে আরেকটি মেয়ের দায়িত্ব নেওয়া। এটা ঠিকভাবে পালন না করলে উপরওয়ালার কাছে দায়ী থাকতে হয়। আরেকটি কথা, সব মেয়ের রান্নার হাত ভালো না, কিন্তু সবাই রান্না ভালো করার সর্বোচ্চ চেষ্টা করে। তাই রান্না নিয়ে বউকে কখনো খোঁটা দিবি না। বউয়ের মা বাবাকে কখনো আমার শ্বশুর, আমার শাশুড়ি এগুলো বলে ডাকবি না, মা বাবা বলে ডাকবি। আগের ডাকগুলো কোনো মেয়ে পছন্দ করে না। তুই ওগুলো ডাকলে বউ আমাদের ওই ডাকেই ডাকবে। তুই ওনাদের সম্মান না করলে সে আমাদের সম্মান করবে না, এটাই নিয়ম। বিশ্বাসে সবচেয়ে নিখুঁত বিশ্বাসী সেই ব্যক্তি যার চরিত্র সর্বোত্তম এবং যে তার স্ত্রীর প্রতি সদয়। পুরুষ একজন পরিপূর্ণ নারীর স্বপ্ন দেখে এবং নারী একজন পরিপূর্ণ পুরুষের স্বপ্ন দেখে। তারা জানে না যে সৃষ্টিকর্তা তাদের একে অপরকে পরিপূর্ণ করার জন্য সৃষ্টি করেছেন। কেউ অতিরিক্ত অবহেলা করলে কিভাবে তাকে উচিত শিক্ষা দেবেন জানেন? তা হলো তার কাছ থেকে দূরে সরে যাওয়া, কারণ এই অবহেলাই হতে পারে আপনার জীবনের সেরা শিক্ষা। সময় নিন, নিজেকে গড়ুন, উচিত জবাব কাজে দিন, মুখে নয়।
জীবন নিয়ে আমরা যতই পরিকল্পনা করি না কেন, ভাগ্যে যা লেখা সেটাই ঘটে। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয়, আর অবিশ্বাস করলে হারাতে হয়। যদি বাঁচতে চাও তবে হাসতে শেখো, কাঁদতে তো তোমাকে মানুষ শেখাবেই। ছেলেদের 18 বছর বয়স হলে আর কিছু হোক আর না হোক, অল্প হলেও পড়াশোনার পাশাপাশি ইনকাম করা উচিত। সকালে একটা পত্রিকা 10 টাকায় বিক্রি হয়, বিকালে তার কেজি বিক্রি হয় 10 টাকা। শুধুমাত্র সময়ের ব্যাপার, সুতরাং অহংকার করবেন না। স্বার্থের এই পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো। যখন কোনো মানুষের সময় খারাপ যায় তখন কেউ তার হাত ধরে না, সবাই তার ভুল ধরে। রাগ মানুষকে ধ্বংস করে আর ধৈর্য মানুষকে উন্নত করে। সুতরাং জীবনে সফল হওয়ার জন্য এই দুটি জিনিসকে নিয়ন্ত্রণ করো। স্বপ্ন কেউ কাউকে দেখায় না, আসলে মানুষ নিজেই অন্যের প্রতি আকৃষ্ট হয়ে স্বপ্ন বুনে। নিঃস্বার্থভাবে যাদের ইচ্ছেগুলো পূরণ করবেন তারা আপনার ইচ্ছের কথাই ভুলে যাবে। একটা প্রতিষ্ঠিত ছেলের হাত ধরা যত সহজ, একটা বেকার ছেলের হাত ধরা ঠিক ততটাই কঠিন। যে গুরুত্ব দেয় তাকে মূল্য দাও, যে দূরত্ব চায় তাকে মুক্তি দাও। টাকা এমন জিনিস যা ধার দিলেও সম্পর্ক নষ্ট, আর না দিলেও সম্পর্ক নষ্ট। উপরে উপরে সবাই ভালোবাসা দেখায়, কিন্তু ভেতরে ভেতরে সবাই নিজের স্বার্থের দিকেই দেখে। কেউ যদি তোমাকে এড়িয়ে চলে, তোমাকে অবহেলা করে, তোমাকে তুচ্ছ ভাবে, তবে তার কাছে তুমি নিজের মূল্য খুঁজতে যেও না, বারবার তার কাছে নিজেকে প্রকাশ করতে যেও না। জল যেমন ঠান্ডা হতে হতে একটা সময় বরফ হয়ে যায়, মন তেমনই কষ্ট পেতে পেতে একটা সময় পাথর হয়ে যায়। শুধু কাঁচা লঙ্কা খেলেই ঝাল লাগে না, উচিত কথা বললেও অনেক মানুষের ঝাল লাগে। বেশিরভাগ মেয়েরা প্রিয় মানুষের কাছে চায় একটু ভালোবাসা, একটু যত্ন আর ছোটোখাটো কাজের সামান্য প্রশংসা। এগুলো পেলেই মেয়েটা আপনার জন্য শরীর মন কেন, তার জীবনটাও দিয়ে দেবে। বদলে যাওয়াটা সবার চোখেই পড়ে, কিন্তু বদলে যাওয়ার কারণটা কেউ খোঁজে না।